দেখুন, আমাদের যে কোনো মুহূর্তে জীবনে বিপদ কিন্তু চলে আসতে পারে। আমরা হয়তো আজকে ভালো আছি, কিন্তু কালকে যে আমাদের জীবনে বিপদ আসবে না, বড় ধরনের কোনো সংকট আসবে না, এটি কিন্তু আপনি আমি কেউই বলতে পারি না। প্রিয় দর্শক, কালকে যদি হঠাৎ করে আপনার চাকরিটি চলে যায় কিংবা হঠাৎ করে আপনার ব্যবসাটি বন্ধ হয়ে যায়, তখন আপনি কি করবেন? কিংবা কালকে যদি হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েন, তখন আপনি কি করবেন? অথবা আপনার কোনো প্রিয়জন যদি কালকে অসুস্থ হয়ে হাসপাতালে দুরারোগ্য ব্যাধির সাথে লড়াই করতে থাকে এবং আপনি যদি জানতে পারেন যে তার চিকিৎসার জন্য অনেক পরিমাণ টাকার প্রয়োজন, তখন আপনি কি করবেন? প্রিয় দর্শক, হঠাৎ আমাদের জীবনে যে কোনো মুহূর্তে বিপদ নেমে আসতে পারে। এমার্জেন্সি বা বিপদ কখনো আগে ভাগে পূর্বাভাস দিয়ে বা বলে কয়ে আসে না, এটি হঠাৎ করেই আসে। প্রিয় দর্শক, আমাদের এই হঠাৎ আসা বিপদ মোকাবেলার জন্য আমাদের সকলের একটি পূর্ব প্রস্তুতি রাখা উচিত, আর সেটি হলো আমাদের প্রত্যেকের একটি করে ইমার্জেন্সি ফান্ড থাকা দরকার, অর্থাৎ জরুরি তহবিল থাকা দরকার, যেটি দিয়ে আমরা হঠাৎ যদি আমাদের জীবনে কোনো ধরনের ঝড় ঝাপটা যদি চলে আসে, তাহলে আমরা সেটি দিয়ে সেটি মোকাবেলা করতে পারবো। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমাদের মধ্যে প্রায় নব্বই ভাগ লোকেরই কোনো প্রকার ইমার্জেন্সি ফান্ড নেই। আমরা মাসে যা ইনকাম করি তা খরচ করে ফেলি, উল্টো আমরা ধার দেনা করে আরও বেশি পরিমাণের টাকা খরচ করে ফেলি, ফলে আমাদের হাতে কোনো ইমার্জেন্সি ফান্ড নেই। প্রিয় দর্শক, আমাদের মধ্যে যাদের ইমার্জেন্সি ফান্ড নেই, তারা তাদের পরিবারকে একটি জ্বলন্ত আগ্নেয়গিরির উপর রেখে কিন্তু দিন কাটাচ্ছেন। যে কোনো মুহূর্তে সেই আগ্নেয়গিরিটি বিস্ফোরিত হতে পারে, আপনার পরিবার নিয়ে কিন্তু পথে বসতে হতে পারে, আপনাকে করুণ পরিস্থিতির মোকাবেলা করতে হতে পারে। সুতরাং আমাদের প্রত্যেকের হাতে একটি করে জরুরি বিপদ মোকাবেলার জন্য ইমার্জেন্সি ফান্ড অবশ্যই থাকা প্রয়োজন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি ইমার্জেন্সি ফান্ড আপনি কিভাবে গঠন করবেন, একটি ইমার্জেন্সি ফান্ডে কি পরিমাণ টাকা থাকা প্রয়োজন এর বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, তাহলে এবার প্রশ্ন আসে যে আমরা কিভাবে একটি ইমার্জেন্সি ফান্ড গঠন করে করতে পারি। প্রিয় দর্শক, ইমার্জেন্সি ফান্ড গঠন কিন্তু তেমন কোনো কঠিন কাজ নয়, শুধু আমাদের সচেতনতা এবং আমাদের আন্তরিকতা প্রয়োজন। প্রিয় দর্শক, আজকে যদি আপনি একটু সচেতন হন, সামান্য কিছু কষ্ট করেন, ত্যাগ স্বীকার করেন এবং আন্তরিক হন, তাহলে একটি ইমার্জেন্সি ফান্ড আপনার গড়ে উঠতে পারে, যা আপনাকে আগামী দিনের হতে পারে বড় ধরনের কোনো বিপদের হাত থেকে রক্ষা করবে। প্রিয় দর্শক, কিভাবে আপনি একটি ইমার্জেন্সি ফান্ড গঠন করবেন? দেখুন, আমি এর আগের ভিডিওগুলোতে বলেছি যে আমাদের টাকা সেভিংস বা জমানোর রুল হলো ফিফটি থার্টি টোয়েন্টি। যারা আমার এর আগের ভিডিওগুলো দেখেছেন তারা এই রুলটি জানেন। অর্থাৎ ফিফটি, আপনি যত ইনকাম করেন তার ফিফটি পার্সেন্ট টাকা যাবে আপনার নিডের পিছনে, অর্থাৎ জরুরি প্রয়োজনে। থার্টি পার্সেন্ট টাকা যাবে আপনার ওয়ান্টের পিছনে, এবং টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনি সেভিংস করবেন, টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনি সেভিংস করবেন। অর্থাৎ এই বিশ পার্সেন্ট টাকা আপনি জমাবেন। কেন জমাবেন তারও কতগুলো কারণ রয়েছে। আপনি জমিয়ে সেই টাকাটি বিনিয়োগ করবেন, এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি। কিন্তু আপনার বিনিয়োগ করার আগে সবার আগে দরকার যেন আপনার পরিবার বা আপনি বড় ধরনের কোনো ঝুঁকির মধ্যে না পড়েন। সেই ঝুঁকি মোকাবেলার জন্য সবার আগে আপনাকে এমার্জেন্সি ফান্ডটি তৈরি করে নিতে হবে। অর্থাৎ আপনি এই যে টোয়েন্টি পার্সেন্ট সেভিংস করবেন, এটিকে কোনো ধরনের বিনিয়োগ প্রাথমিক অবস্থায় আপনি করবেন না, এই টাকাটিকে রেখে দেবেন যতদিন না পর্যন্ত আপনার একটি এমার্জেন্সি ফান্ড তৈরি হয় ততদিন পর্যন্ত আপনি এই সেভিংসের যে টোয়েন্টি পার্সেন্ট টাকা সেটি কোনো খাতেই খরচ করবেন না, এটি জমাতে থাকবেন। প্রিয় দর্শক, আপনি কি চান আপনার ইনকামকে সঠিকভাবে ম্যানেজ করে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে, অথবা নিরাপদ উপায়ে শেয়ার বাজার শিখে একজন দক্ষ ও সফল বিনিয়োগকারী হয়ে উঠতে? এই যাত্রায় আপনাকে সাহায্য করার জন্য আমি তৈরি করেছি বিশেষ অনলাইন কোর্স এবং কিছু অনলাইন সার্ভিস। এসব কোর্স ও সার্ভিসগুলো থেকে আপনি সেভিংস, বাজেট প্ল্যানিং থেকে শুরু করে নিরাপদ বিনিয়োগের সঠিক কৌশল শিখতে পারবেন। কোর্স এবং সার্ভিস সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওতে দেওয়া অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তাহলে এবার কথা আসতে পারে যে আমাদের হাতে আসলে কত টাকা এমার্জেন্সি ফান্ড হিসাবে থাকা উচিত। আর ধরুন আপনার চাকরিটি হঠাৎ করে চলে যেতে পারে, কিন্তু এই চাকরিটি চলে গেলে যাতে আপনি আরেকটি চাকরি খুঁজতে পারেন, সেই চাকরি খোঁজা পর্যন্ত আপনার পরিবার যেন তেমন বড় ধরনের কোনো রকম সংকটের মধ্যে না পড়ে, এই পরিমাণ টাকা আপনার হাতে থাকতে হবে। তো আপনার একটি চাকরি চলে গেলে আরেকটি চাকরি খুঁজে পেতে আপনাকে ন্যূনতম ছয় মাস প্রয়োজন হতে পারে। এর আগেও পেয়ে যেতে পারেন, এর পরেও পেয়ে যেতে পারেন, কিন্তু অ্যাভারেজে আপনি যদি আপনার স্কিল ভালো থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে ছ মাসের মধ্যে আপনার একটি চাকরি বা বিকল্প ইনকামের পথ আবিষ্কার করার কথা। আমি সেই হিসেবে বললাম, বা সারা বিশ্বের যে স্ট্যান্ডার্ড রুল সেটি হলো আপনার মাসিক ইনকামের ছয় গুণ। অর্থাৎ আপনি মাসিক যত ইনকাম করবেন প্রতি মাসে তার ছয় গুণ, অর্থাৎ ছয় মাসের ছয় মাসের প্রয়োজন মোকাবেলার জন্য যে পরিমাণ টাকার প্রয়োজন সেই পরিমাণ টাকা আপনার এমার্জেন্সি ফান্ডে অবশ্যই থাকতে হবে। ধরুন আপনার বেতন তিরিশ হাজার টাকা, তো আপনি ছয় মাসের টাকা যদি আপনার এমার্জেন্সি ফান্ড হিসেবে আপনাকে রাখতে হয় তাহলে তিরিশ হাজার গুণ ছয় সমান সমান এক লক্ষ আশি হাজার টাকা আপনার এমার্জেন্সি ফান্ডে ন্যূনতম থাকতে হবে। প্রিয় দর্শক, যদি এর চেয়ে বেশি পরিমাণ টাকা, অর্থাৎ এক বছরের সমান ইনকামের সমান টাকা আপনি এমার্জেন্সি ফান্ড হিসেবে রাখতে পারেন, সেটি সবচেয়ে ভালো হয়। এতক্ষণ আমি একটি নিয়মের কথা বললাম যে নিয়মে আপনি এমার্জেন্সি ফান্ড গঠন করতে পারেন। এবার আরেকটি রুল বলে দিই, এই রুলটি আপনার এমার্জেন্সি ফান্ড গঠনের প্রক্রিয়াটাকে অনেকটাই সহজ করে দেবে। সেটি হলো টি plus T plus T, এই তিনটি টি একটি ফর্মুলা। এই ফর্মুলাটি যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার ইমার্জেন্সি ফান্ড গঠনের প্রক্রিয়াটি অনেকটাই সহজ হয়ে যাবে। দেখুন, প্রথম টি, প্রথম টি হলো ট্রাক, অর্থাৎ আপনি ট্র্যাক করবেন, আপনি প্রতি মাসে কোথায় কত টাকা খরচ করছেন সেটিকে আপনাকে ট্র্যাক করতে হবে, চিহ্নিত করতে হবে। দেখুন, আপনি একটি কাগজ কলম বা একটি খাতা নেবেন এবং সেখানে আপনি প্রতিদিনের খরচ সহ প্রতি মাসে কত টাকা খরচ করছেন সেটি পুঙ্খানুপুঙ্খ আপনি লিখে রাখবেন। দেখুন, আপনার হাতে যদি সঠিক তথ্য থাকে তাহলেই কেবলমাত্র আপনি আপনার খরচকে নিয়ন্ত্রণ করতে পারবেন। সারা মাসে যদি আপনি আপনার খরচগুলোকে এরকম লিপিবদ্ধ করেন তাহলে আপনি মাস শেষে বুঝতে পারবেন যে কোন খরচটি আসলে আপনার করা উচিত হয়নি কিংবা কোন খরচটিকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যদি আপনি না লিখে রাখেন তাহলে কিন্তু আপনার এই বাজে খরচগুলো আপনার চোখের সামনে আসবে না, আপনি কিন্তু সেগুলো থেকে পরিত্রাণও পেতে পারবেন না, কাটা কাটছাটও করতে পারবেন না। সুতরাং সবার আগে আপনার ইনকামকে আপনার ট্র্যাক করতে হবে, অর্থাৎ একটা তালিকা করতে হবে আপনি কোথায় কোথায় খরচ করছেন। এরপরে দ্বিতীয়টি, সেকেন্ডটি, এটি হলো ট্রিম, অর্থাৎ কাটছাট করা। এবার আপনি খেয়াল করেন, আপনি ট্র্যাক করলেন যে আপনি মাসে কোথায় কোথায় কত টাকা খরচ করলেন। ট্র্যাক করার ফলে আপনি বুঝতে পারলেন কোথায় কোথায় আপনার বাজে খরচ বা অতিরিক্ত খরচ, অপ্রয়োজনীয় খরচ হচ্ছে। এবার সেই বাজে খরচ, অতিরিক্ত অপ্রয়োজনীয় খরচকে আপনাকে ট্রিম করতে হবে, অর্থাৎ কাট ছাট করে ছেঁটে ফেলতে হবে। আর এভাবে ছেঁটে ফেলতে পারলেই দেখবেন যে আপনার ওই যে সেভিংস করা বা আপনার ইমার্জেন্সি ফান্ড গঠন করা অনেকটাই সহজ হয়ে যাবে। এরপর আসে থার্ড টি, অর্থাৎ তৃতীয় টি। এর কথার অর্থ হলো ট্রান্সফার। দেখুন, মাস শেষে আপনার যে মূল অ্যাকাউন্টটির সাথে আপনার বেতন ঢোকে, আপনি কি করবেন, ব্যাংক কর্তৃপক্ষের সাথে আলাপ করে আরেকটি অল্টারনেটিভ অ্যাকাউন্ট তৈরি করবেন এবং তাদেরকে বলবেন যে আমার বেতনের এই যে টোয়েন্টি পার্সেন্ট টাকা, এই টোয়েন্টি পার্সেন্ট টাকা বা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা যেন মাসের শুরুতে আমার মূল অ্যাকাউন্টে বেতন ঢোকার সাথে সাথে সেটি যেন অটো ট্রান্সফার হয়ে যায় ওই বিকল্প অ্যাকাউন্টটিতে। যদি এটা আপনি করতে পারেন তাহলে আপনার পক্ষে কিন্তু সেভিংস করা, ইমার্জেন্সি ফান্ড তৈরি করা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। দেখুন, হাতে টাকা আসার পর সে টাকা জমানো যতটা সহজ তার চেয়ে অনেক গুণ সহজ যদি অটোমেটিক্যালি আপনার মূল অ্যাকাউন্ট থেকে মাসের বেতন আসার সাথে সাথে টাকাটি ট্রান্সফার হয়ে আপনার অন্য অ্যাকাউন্টে চলে যায় এবং ওই অ্যাকাউন্টটিকে আপনি কখনো কিন্তু টাচ করবেন না বা স্পর্শ করবেন না। দেখুন, আমি বলে দিচ্ছি, একটি ইমার্জেন্সি ফান্ড গঠনের বা সেভিংসের একটি থাম রুল হলো আপনি ওই টাকাকে কখনো টাচ করতে পারবেন না। প্রিয় দর্শক, এবার আপনি তো বুঝতে পারলেন যে কোন প্রক্রিয়ায় আপনি একটি ইমার্জেন্সি ফান্ড গঠন করবেন। কিন্তু ইমার্জেন্সি ফান্ড শুধু গঠন করলে হবে না, ইমার্জেন্সি ফান্ডের প্রতি আপনাকে কেয়ারফুল থাকতে হবে, অর্থাৎ এই টাকায় আপনি কখনো হাত দিতে পারবেন না, যত প্রয়োজনীয় হোক না কেন।
দ্বিতীয় কথা হচ্ছে, এই এমার্জেন্সি ফান্ডের টাকাটা আপনি এমন কোথাও বিনিয়োগ করতে পারবেন না যেখান থেকে আপনি চাইলে টাকাটি সাথে সাথে কিন্তু ক্যাশ করতে পারবেন না। এরকম কোনো জায়গায় আপনি এই টাকাটি রাখতে পারবেন না। দেখুন, আপনাকে মনে রাখতে হবে, এমার্জেন্সি ফান্ডের টাকা আপনারা লাভ করার জন্য নয়, এটি কোনো ইনভেস্টমেন্ট নয়। এটিকে এমন একটি জায়গায় রাখতে হবে যদি হঠাৎ করে আপনার জীবনে এ ধরনের বিপদ চলে আসে, যেন আপনি যখন তখন সেই টাকাটিকে ক্যাশ করতে পারেন। মনের ভুলেও এটিকে এফডি করতে যাবেন না, এটিকে অন্য কোথাও বিনিয়োগ করতে যাবেন না। এমার্জেন্সি ফান্ডকে এমার্জেন্সি ফান্ডের মতোই রাখবেন। প্রিয় দর্শক, আমি সব সময় চেষ্টা করি আমার ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে সচেতন করতে, আপনাদের ফিনান্সিয়াল ফ্রিডম এনে দিতে, আপনাদের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স বৃদ্ধি করতে, আপনাদের মধ্যে ফিনান্সিয়াল এডুকেশন এবং সচেতনতা তৈরি করতে। প্রিয় দর্শক, দেখুন, আমাদের যে কোনো মুহূর্তে জীবনে বিপদ কিন্তু চলে আসতে পারে। আমরা হয়তো আজকে ভালো আছি, কিন্তু কালকে যে আমাদের জীবনে বিপদ আসবে না, বড় ধরনের কোনো সংকট আসবে না, এটি কিন্তু আপনি আমি কেউই বলতে পারি না। তাই আমি প্রত্যেকের প্রতি আমার অনুরোধ থাকবে, দয়া করে আপনারা সচেতন হন এবং একটি করে এমার্জেন্সি ফান্ড সবার আগে গড়ে তুলুন, যাতে আপনি এবং আপনার পরিবার, আপনার প্রিয়জন সুরক্ষিত থাকতে পারে, বিপদের ঝুঁকি মোকাবেলা করতে পারে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এ ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।